ওগাটি আসলে টিয়াগুলো আইন দাঁড়ি না, ওগুলো ডুবে গেছে।
এখন ওইদিকের কি অবস্থা? আপনাদের বাড়িঘর কি আছে?
না, কারণ নাই, সবাই সবার ডুবে গেছে, সবার।
দোতলা বিল্ডিং পানির নিচে, সবাই তো ভাই আর দোতলা নাই সবারই টিন সেট।
হ্যাঁ। না, হ্যাঁ।
কিন্তু টিন সেটের মানুষগুলো গেল, এই যে সব মানুষ মরিয়া লাশ বাইসে বাইসে আইতেছে, কারোর কেউ বাঁচাবের কোনো কারো কোনো গতি নাই।
মানুষ উদ্ধারের জন্য আসবেন। আসলে এখানে ত্রাণ বিতরণ করাটা বড় ফ্যাক্ট না, মানুষ উদ্ধার করাটা হচ্ছে বড় ফ্যাক্ট। এখানে আপনারা যদি পারেন পিক আপে করে একটা করে বোট নিয়ে আসার চেষ্টা করবেন। হাজার হাজার মানুষ বাসার মধ্যে আটকা পড়ে আছে, তারা বের হতে পারতেছে না।
আপনার ছেলের এভাবে নিয়ে যাচ্ছেন, দেখেন মায়ের তুলনা হয় না, আসলে মায়ের আসলে তুলনা হয় না।
দুইটা ছেলে।
তা আরেকটা ছেলে কোথায় আছে?
ওই যে দোতলা রাখি, যেটা ছোট আরেকটা ছোট, মানে এটা বয়স হচ্ছে দুই বছর।
কি বলবো, এখানে এসে আমি পুরো বাকরুদ্ধ। এখানে এসে
আমাদের কিচ্ছু নেই।
এই যে ওনার ঘরে চলে আসছে।
আমরা দুই ভাই থাকি এখানে।
কি আপনার ভাবি নাই এখানে?
আছে, এখন ওই তো দোতলায় উঠেছি।
ও আচ্ছা, বামার থেকে দিলাম, মনে কিছু করেন না। আরো আছে, নেন কাকা, আরো আছে, আছে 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 এই আছে।
বাংলাদেশটারে লুড়ি বুড়ি খাই, এখন গেছে মোদির কাছে, মোদির বুকেতে ঢুকি আমাদের গেটগুলা ছাড়িয়ে দিই, সব গেট ছাড়িয়ে দিই, বাংলাদেশ ডুবাইলার। আজকে কালকে রাত্রে দুটা ভাত খাইছি, পরশু দিন দুটা খাইছি, দেন কালকে রাতে দু এক নিয়ালা ভাত খাইছি, আরেকজনে খাইছি, নিজেরা ফাঁক করবো ওই সুবিধাও নাই ভাই।
মানব সেবা করতে আসছি আমরা।
আচ্ছা,
আমরা নৌকা আছে, আমরা যদি আমাদের ওই জায়গায় যেতে না পারি, পাশে যারা আছে নৌকাটা নামিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসি।
হ্যাঁ,
আমার মা বোন আল্লাহর হাতে ছাড়িয়ে দিছি। আমরা যে যেখান থেকে পারি পাশে যাদের মা বোন আছে তাদেরকে সেভ করি।
জি।
কিন্তু আমরা নৌকা নিয়ে বসে আছি, আমাদের বড় ভাই ফোন দিবে, ফান্ড পড়বে, তারপরে আমরা এদিকে এদিক করে তারপরে কোন দিকে যাবো বড় ভাই ডিসাইড করবে। এটা দিয়ে তো ভাই মানবতা হচ্ছে না।
জি জি। মাদ্রাসায় আছেন, আপনার বাসা কোথায়? মানে এখানে আশ্রয় নিয়েছেন এখন এটার উপরে? কয়দিন ধরে আছেন এখানে? দুদিন ধরে?
আমরা ধরতেছি অনেক ভালো লাগে, কিন্তু সব তো তলায় গেছে।
হ্যাঁ ভাই, দেখি তো খারাপ লাগতেছে খুব।
ঘর বাড়ির মানুষের অবস্থা খুব খারাপ, বুঝছেন,
এই যে দেখতেছি সবাই মাছ ধরতেছে জাল দিয়ে, যাতে এদিক থেকে মাছ কোনোটা এদিকে না যেতে পারে।
না যেতে পারে।
যেহেতু তারা তারা কিন্তু অনেক মাছ এই যে পলিথিনে সংগ্রহ করতেছে এখান থেকে ধরে ধরে।
হ্যাঁ, এই সকাল হইতে আমরা মাছ ধরতেছি এখানে।
কতক্ষণ ধরে আছেন এরকম? সকাল থেকে। এই মাছ কি শুধু এই কটাই না আরো আছে?
হ্যাঁ, সকাল না, আরো আছে, ওটা নিয়ে গেছে।
আরো আছে না? দেখেন অবস্থা। এরকম জলাবদ্ধতার কারণে দেখেন এখান থেকে গাড়ি যেতে অনেক ঝামেলা হচ্ছে। এটা হলো ফেনী শহরের রাস্তা, এখান থেকে আর কি যেতে হবে।
মানে ফেনীর অবস্থা খুবই খারাপ আছে, মানে হ্যাঁ, আমরা গত এক দুই ঘন্টা সকাল ভোর হওয়ার আগে যে পরিমাণ দেখছি, এখন তার থেকে আরো উপরে শুধু বাড়তেছে।
পানি বাড়তেছে এখন। হ্যাঁ, বেশি হচ্ছে পানি, আল্লাহ, শামুক উঠছে মনে হয় বেশি, একটা মাছ উঠছে মাত্র। এই যে এটা দেখা যাচ্ছে, কি এটা? এটা হলো ফলি মাছ সম্ভবত, ফলি মাছ। এই মাছটা ভালো তো, নিয়ে নেন। হুম, খৈলা মাছের মতো দেখতে মনে হলো এটা খৈলা মাছ না, এটা মনে হয় সম্ভবত ইন্ডিয়া থেকে আসছে। এটা ইন্ডিয়া থেকে আসছে সম্ভবত, কারণ এই মাছ আমি বাংলাদেশের আগে কখনো দেখি নাই। আপনার লাইফে কাকা বন্যা তো আরো দেখছেন,
এ সর্বপ্রথম দেখলাম এরকম এত বড় বন্যা।
এত বড় বন্যা কেন? অষ্টআশিতে যে বন্যা ছিল এর থেকে?
অষ্ট আছে যেটা এত বড় হয় নাই। তখন আমি দেখা যাইতেছি, ঢাকা যাওয়ার টাইমে কুমিল্লার এখান থেকে কিছু পানি যাইতেছে, আর এক সপ্তাহ বসিয়াছিলাম, তারপরে এক সপ্তাহ পরে ট্রেনে আস্তে আস্তে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে অষ্টআশির বন্যার থেকে এটা বড় বন্যা।
অনেক অনেক।
আপনার লাশগুলো আবার সব ওইভাবে পানিতে ভাসায় দিছে, সবাই শোকের সামনে দিয়ে লাশগুলো যাইতেছে।
আপনি আপনি দেখছেন?
হ্যাঁ, আমি নিজেও দেখছি লাশ, আমি নিজেও দেখছি লাশ।
হ্যাঁ, যে ভাসায় দিছে এরকম দেখছেন?
হ্যাঁ, বাইসা যাইতেছে গা, কেউ আটকাইতেছে না, আটকাই করবোটা কি? সব জায়গা পানি, ফেনী টাউন পর্যন্ত তলাইয়া গেছে গা।
হ্যাঁ, রাগ,
তাহলে আপনার তাহলে আপনার ওই লাশগুলা কি করবো আটকাইয়া?
এরকম মর্মান্তিক মৃত্যু, আহা।
গাছের লগে বাইরে থুইব, পয়সা গন্ধ বাইর হইব, এলাকার ইয়া নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ,
এই জন্য সব লাশ পানিতে বাসা দিছে।
কি মাছ এটা? তেলাপিয়া মাছ। এখানে নিচেতে যে অনেক বড় মাছ এটা।
ওই।
জায়গায় ধরেন, জায়গায় ধরেন ভাই। এই তো দশে মিলে করি কাজ, হারি যেতে নাহিলাস, ঠিক না ভাই? নৌকা তুলে ফেলছে দেখেন। যে এখান থেকে এখন যাচ্ছে আমতলির ধর্মপুর বর্ডার সাইডে।
যে এইরকম পানির মধ্যে কিভাবে অসহায় মানুষ কিভাবে চলাফেরা করতেছে, একটা বোর্ডের জন্য তারা কিভাবে হাহাকার করতেছে, মানে আমার মনটা কেমন জানি, মানে আমি শান্তি খুঁজে পাইতেছি।
আর যারাই আসবেন অবশ্যই অবশ্যই ভোট নিয়ে আসবেন,
হুম,
আর যারাই আসবেন এই কি এই ফেনীতে যারা আসবেন মানুষ উদ্ধারের জন্য আসবেন।
ভোট ছাড়া আইসেন না, ভোট অবশ্যই ভোট নিয়ে।
আসলে এখানে ত্রাণ বিতরণ করাটা বড় ফ্যাক্ট না, মানুষ উদ্ধার করাটা হচ্ছে বড় ফ্যাক্ট।
কাকা কোথা থেকে আসছেন?
আসছি তুলাতলি থেকে।
এই বর্ডার এরিয়া নাকি কাছাকাছি?
না, এই তো এখানে
ওই সামনে কি পানি আরো বেশি?
সামনে বেশি।
কি অবস্থা আপা এখন ওইদিকের? সব তো ডুবে গেছে নাকি?
হ্যাঁ, সব ডুবে গেছে।
সব ডুবে গেছে না? দেখেন সবাই এখন সবাই এখন আশ্রয় কেন্দ্রের দিকে যাচ্ছে নাকি ভাই?
তাই জি,
আপনারা কই যাচ্ছেন এগুলো নিয়ে?
আমরা এখন বাড়িতে যাচ্ছি, আমরা দোতলার উপরে লোক কিছু আটকে রয়েছে।
সেই দোতলার ওইখানে?
জি।
ভারত থেকে যে বাঁধ খুলে দেওয়া হয়েছে এটা কিন্তু আগে থাকতে বলে দেওয়া উচিত ছিল, তাহলে কিন্তু এতগুলো মানুষের ক্ষয়ক্ষতি হতো না, এতগুলো মানুষ আহ প্রাণ হারাতো না। কত মানুষ যে এই বন্যায় প্রাণ হারাইছে, কত মানুষের লাশ এই পানিতে ভেসে গেছে, তা আসলে এখানে এসে এখানে মানুষের মুখ থেকে শুনলাম।
শেখ হাসিনা মোদির বুকেতে ঢুকি ইন্ডিয়ার গেট গুলা ছাড়ি দি আমাদের বাংলাদেশ গুলা ডুবাই গেলার ভাই। আমাদের বাংলাদেশের মানুষের অস্তিত্ব নাই, খাইবো কেমনে, থাকবো কেমনে, অনেকে খানায় অস্থির আছে। ইয়া কইছি ভাইয়া বুঝছেন নি?
জি,
আমরা বুক হানিতে হারিয়ে, এটা মেইন রোড, আমার ঘরের সালের উপর টনের উপরে পানি।
জি হ্যাঁ, এগুলো সব আপনারা কি উদ্ধার করতেছেন?
সব ডুবে গেছে, সব ডুবে গেছে, বহুত মানুষ আটকে রয়েছে, আমরা উদ্ধার করতেছি।
আপনার আপনার এলাকার?
জি, আমার এলাকার।
ও আচ্ছা, ঠিক আছে। আপনাদের বাড়িঘর তো সব তলায় গেছে, এখন আপনারা কোথায় যাচ্ছেন?
সব সব পানি, সব পানি। এখন আমরা আশ্রয় কেন্দ্র আমরা যেখানে আশ্রয় তো নিতে হবে।
আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন? ও ফ্যামিলি সবাই যাচ্ছেন না আপনি একাই যাচ্ছেন?
সবাই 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 গেছে, আমাদের কোমর পর্যন্ত পানি ঘরে বাড়িতে।
ও আপনি একাই ছিলেন?
আমি এখন একা, আমার ছেলে গেছে আগে, আমার আমার ওয়াইফ মেয়ে সবাই পরিবার সবাই চলে গেছে।
বিরাশি তিরাশিতে একবার দেখছিলাম, এত বেশি এত হয় না, আরো কম হয়েছে, মানে দ্রুত ছিল এই রাস্তায়।
হুম,
এখন তো বেশি হয়ে গেছে, এখন তো ইন্ডিয়া হানি আইনে বেশি হয়ে গেছে। ইন্ডিয়া হানি তো ইন্ডিয়ার বান বেগুন সাহায্য দিছে, সাহায্য দিবার কারণে এই অবস্থা।
আচ্ছা, মানে
এখন পানি কোনো যাইতে পারেন না, দেখ এখানে এই হয়ে গেছে।
এই যে এখানে যত বাড়ি ঘর আছে সব তো ডুবে গেছে।
হ্যাঁ, সব ডুবে গেছে। ওই
এখানে সর্বোচ্চ কত তলা বাড়ি আছে?
ধরো দোতলা সব ডুবে গেছে।
দোতলা সব ডুবে গেছে। সব কি পানির তলে?
না, দোতলা অন্য ডুবে না, কারণ নিচে তলা ডুবে গেছে।
আচ্ছা আচ্ছা,
ওই দোতলা অন্য ডুবে, দোতলা অন্য আছে ঠিক মতো আছে।
হুম, দেখেন মায়ের আসলেই তুলনা হয় না।
আমরা ছেলেরা কেন যে মায়ের ভক্ত হই দেখেন, এটাই একটা বাস্তব উদাহরণ। দেখেন বাড়ি চলে আসলাম তাদের ঘরের অবস্থা দেখার জন্য। আল্লাহ, সব ডুবে গেছে সব। এই যে আমরা তাদের বাড়িটা দেখতে পাচ্ছি, দেখেন এই এই যে সাপ, এই এই যে এখানে কিন্তু একটা চিকন সাপ দেখতে পাচ্ছি, এই যে ওই যে সাপেরই, ওই দেখেন ওই সাপটা, ওই দেখেন ওই সাপ, দেখেন অবস্থা, এই দেখেন
পিস টিস এগুলা সব উপরে উঠে রাখছেন না?
সব উপরে, আল্লাহ সব।
তো মাছ আমার তো মনে হয় সরাইতেও পারেন না।
এখন যদি আরো পানি আসে এগুলোও থাকবে সব পানির নিচে। এই যে সব ঘরের অবস্থা দেখেন, পানিতে টইটম্বুর চারপাশে, প্রতিটা ঘরের মধ্যে পানি। এরকম তো আর কখনো দেখেননি মনে হয়।
এরকম আমরা উনিশশো অষ্টআশি ইংরেজিতে দেখছি, তবে এত বেশি হয় না, রাস্তায় পানি ছিল, মানুষের ঘর বাড়িতে উঠে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। কাকা, আপনার বয়স তো সবচেয়ে বেশি, আপনি কি দেখছেন এরকম বন্যার বা এরকম পানি? এরকম আর দেখেননি? নেন কাকা, আরো আছে, আছে আছে আছে, এই আছে, এই দুটো। আমার কাছে যা আছে আমি সব দিয়ে যাচ্ছি আপনাদের। এই একটা আছে না। আমরা এখন আছি সদরে সালাউদ্দিন মোড়। এখানে চারদিক থেকেই মানুষ আসতেছে বন্যা কবলিত এলাকা থেকে। এই যে এদিকে আমরা এখন যাব আর গিয়ে দেখবো ওইদিকের অবস্থা কি। আমরা যে বর্ডারে নিয়ে গিয়েছিলাম সেখানের থেকে এখানের অবস্থা আরো ভয়াবহ। বোটগুলো যাচ্ছে কোথায় এখন? এই বোটগুলো
আচ্ছা, এই বোটগুলো যাচ্ছে এখন রেস্কিউ টিম, এরাও বিভিন্ন সংস্থা থেকে আসছে।
জি,
এরা যাচ্ছে উদ্ধার করার জন্য এবং প্লাস যারা ভালো পর্যায়ে আছেন কিন্তু খাবার পাচ্ছেন না তাদেরকে খাবার বিতরণ করার জন্য।
হুম, হ্যাঁ,
আমাদের সাত আট এক একটা জিনিস খালি হিন্দার কাপড়টা লই বার হয়েছি।
মালপত্র কিছু বাইর করতে পারেননি?
আহা,
এটাই ওই পানি মানে কাদন প্রতিবারই এরকম হয়, মানে উপরে উঠতো না, আমাদের দেশে উপরে উঠে না পানি, মানে রাস্তা ডাকে ডাকে
পানি পানি যে ঢুকছে আপনারা বুঝতে পারেননি?
হ্যাঁ বুঝতে পারছি।
আসে পানি। এর পরে তো আপনার মার মার করে দেন সকালবেলায়, দেন কালকে সকালবেলায় ঢুকি আমরা পাঁচটা বাজে যাইছি না, পাঁচটা বাজে দেখি দেন ঘরে পানি।
হুম হুম হুম
এবারে খালি কোনদিন আচ্ছা যাই যাই রাস্তায় উঠি, এবার রাস্তায় উঠি দেখি যেন এবারে মার মার করে ডুবে গেলে, ডুবে গেছে।
হুম, একদম সব ডুবে গেছে। এখানকার আশেপাশের যে বাড়িগুলো পানিতে ডুবে গেছে, সেখানকার বাসিন্দারা এই বাড়িতে আশ্রয় নিয়েছে। যে আমরা একটা বাড়ির ছাদে অবস্থান করছি, সেখান থেকে আপনাদের দেখাই যে বাড়িগুলো যেগুলো নিচু বাড়ি সবগুলো দেন ডুবে গেছে। এই যে
আমার বয়স পঁচাত্তর,
পঁচাত্তর, এই পঁচাত্তর বছরে এইরকম বাড়তি পানি দেখছেন আর কখনো?
জীবনে দেখি না। বয়সে আমাদের বাবার বয়সও দেখি না, বুঝলি না?
হ্যাঁ,
আমার বাবারাও দেয় না মনে হয়।
আপনারা তো মনে হয় ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতেছেন না।
না, কষ্ট।
পানি পানি খাইতেছি না, খানার কষ্ট করতেছি।
হুম
আমাদের জিনিসগুলো নিয়েও আমরা চাল টালগুলো নিয়েও বাইরে পারি না, আমাদের ঘরগুলো পড়ে যাইতেছে। সবাই বলতেছে আমাদের মাটির ঘর,
হুম
সবাই বলতেছে ঘর থেকে বাইরে ঘর পড়ে যাবে, মানুষ মরে যাবে। সাথে সাথে আমরা বাচ্চা টাচ্চা নিয়ে, বাচ্চাগুলো নিয়ে আমরা কিভাবে বাইরে হবো এটাই টেনশন, কই যাব আমরা, খাবার পাচ্ছি না ঠিকভাবে।
এখানে যারা অবস্থান করছে তারা তাদের বাড়ি ঘরগুলো কিন্তু এখানেই, তারা এখন পার্শ্ববর্তী এই বাসায় এই যে সব।
জি সবাই এখানে ওই এখানে বাড়ি এটা সব
এইটা কাদের বাড়ি যে ডুবে গেছে একবারে?
এটারও এটা এটা এই বাঙ্গে এটা।
আপনার ঘর এইটাই? ও আচ্ছা আচ্ছা, এই আন্টির এই বাড়ি হলো এইটাই, যে উনি এই ওনার বাড়ি হলে দেখেন একদম ওই যে টিনের বাড়ি একেবারে অর্ধেকেরও বেশি ডুবে গেছে, এখান থেকে দেখতে পাচ্ছি।
এই যে এইসব লোককে যাইতে আরে হেনে এ হেনে খালি শুকনা বই খালি বেটা করে দেয়।
না না না, এটা না, এ
আর আপনার দেখায় আমাদের বাড়ির পরিবেশ।
হ্যাঁ আপনার বাড়ি তো ডুবে গেছে নাকি?
হ্যাঁ, এই আমার কেউ কিছু নিতে পারে না।
ওই তো বাড়ি ঘর সব সাগর।
আর আপনাকে দেখাবো সব।
আহা, আল্লাহ পাক আপনাদের হেফাজত করুক। আমার সাথে যে ভাই রয়েছে ওনার কথা হলো যে যারা মেইন রোডে যেতে পারে তারা ত্রাণ পায়, কিন্তু ওনারা অনেকে আছে যারা রাস্তা পর্যন্ত যেতে পারে না, যার কারণে এখানে ত্রাণ পৌঁছায় না। তো এটা নিয়ে ওনাদের আক্ষেপ যে আমাদের ভিতর থেকে তো আমরা যেতে পারি না, আমরা তো একেবারে পানির মধ্যে বন্দি। একটু ভিতরে ঢুকলাম, এখানে এসে দেখি আসলেই অনেক পানি আর অনেক বাড়িঘর একেবারে ডুবু ডুবু অবস্থা, ওইদিকে থেকে ওইদিকে আরও বেশি। আপনাদের এখানে মূলত প্রথম দিনের থেকে মনে হয় দ্বিতীয় দিন পানি মনে হয় বেশি ছিল।
প্রথম দিন আমরা ফজর আজানের সময় পানি পাইছি, পাওয়ার সাথে সাথে এরকম, ঠিক আছে নি?
হ্যাঁ, মানে আপনারা কোনো দিকে কোনো মুভ করতে পারেন না কোনো কিছু।
না না, আমরা কোনো দিকে কোথাও যাইতেও পারতেছি না আর কোথাও লড়তেও পারতেছি না।
হ্যাঁ
আমাদের ঘর মাল সামানা যেমনি আছে এমনি ফালানো।
হ্যাঁ, এই যে আমরা কিন্তু এই ভাইয়ের বাসায় ঢুকে গেলাম।
চাবি আছে? চাবি তাহলে
সব দেখেন এই যে ঘরের মধ্যে সব।
কি ওইটা ওইটা ডবল রুম, ঠিক আছে নি? ওইটা আমার রুম, এটা আমার এই ছোট ভাইয়ের রুম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমরা কিচ্ছু নিতে পারিনি।
আসলে এখানে অন্ধকারের জন্য কিছু দেখা যাচ্ছে না আপনারা, আমি দেখতে পাচ্ছি যে একবার সব পানিতে ভাসতেছে। কিছু খাইছে কিনা তাও তো সন্দেহ, মনে হয় কিছু খাইনি। দেখেন অবস্থা,
আমরা লই যাবো, এটা নিয়ে
আহা একবারে সাদা হয়ে গেছে একবারে, মানে অবস্থা খুবই খারাপ। এটা কি নিয়ে যেতে পারবেন সাথে করে?
নিয়ে যাবো।
নিয়ে যান, সাথে করে নিয়ে যান। আসলে যারা ঢাকা থেকে ত্রাণ নিয়ে আসে তারা কিন্তু ফুলগাজী, ছাগলনাইয়া, পরশুরাম এই সমস্ত জায়গায় কিন্তু ত্রাণ পাঠাচ্ছে, কিন্তু ভিতরে যে আরও অনেক জায়গা আছে বা ভিতরে অনেক লোক বন্দি আছে ঘরের মধ্যে, তারা কিন্তু চাইলেই ত্রাণগুলো নিয়ে আসতে পারছে না। তো এই সমস্ত জায়গায় যাতে ত্রাণ পৌঁছায় এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে।